আলেকজান্ডারের আগমনটা কিভাবে ঘটে সেটা আমরা একটু জানবো। Who is Alexander? Alexander আসলে কেউই ছিল না, আলেকজান্ডার ছিল একজন ব্যক্তি যাকে বলা হতো কি সেটা আমরা দেখবো। তার আগে আমরা একটু জেনে নিই আলেকজান্ডারের আগে পৃথিবীতে আরো কয়েকজন বিখ্যাত ব্যক্তি ছিল। সবাই খাতায় লেখো একটা নাম, সেটা হচ্ছে ইস্পা। কি দিয়ে মনে রাখবা? ইস্পা। এই ইস্পা দিয়ে আবার অন্য কিছু চিন্তা করো না, স্পা সেন্টার না, এটা এমন একটা স্পা যেটা হচ্ছে পানির স্পা। স্পা এটা পানির কোম্পানির নাম না, H2O। এটার মানে কি? এটা রেস্টুরেন্টও আছে। তাহলে what is spa? S মানে হচ্ছে সক্রেটিস। এস মানে কি? সক্রেটিস। পি মানে কি? প্লেটো। এ মানে কি? অ্যারিস্টটল। এ মানে কি? আলেকজান্ডার। সবাই একটু আমার সাথে লেখো যে ইস্পা। সবাই লেখো ইস্পা। সবাই লেখো, সবাই লেখো SPA। S P A A. What is S? Socrates. S মানে কি? সক্রেটিস। পি মানে কি? প্লেটো। পি মানে কি? প্লেটো। এ মানে কি? অ্যারিস্টটল। এ মানে কি? অ্যারিস্টটল। আর এ মানে কি বলতো? আলেকজান্ডার। এ মানে কি? আলেকজান্ডার। খুব ইম্পর্টেন্ট যেটা আমরা জানবো সেটা হচ্ছে সিকোয়েন্সটা কি সবার মুখস্থ হয়েছে? ইস্পা। এস মানে কি? সক্রেটিস। সক্রেটিসের স্টুডেন্টের নাম ছিল প্লেটো। সক্রেটিসের স্টুডেন্টের নাম কি? প্লেটো। তাহলে আমাকে বলো সক্রেটিসের স্টুডেন্টের নাম কি? প্লেটো। প্লেটোর স্টুডেন্টের নাম ছিল অ্যারিস্টটল। প্লেটোর স্টুডেন্টের নাম কি? অ্যারিস্টটল। অ্যারিস্টটল স্টুডেন্টের নাম ছিল আলেকজান্ডার। অ্যারিস্টটল স্টুডেন্টের নাম কি ছিল? আলেকজান্ডার। তাহলে আমাকে বলো আলেকজান্ডারের টিচারের নাম কি? অ্যারিস্টটল। অ্যারিস্টটলের টিচারের নাম কি? প্লেটো। প্লেটোর টিচারের নাম কি? সক্রেটিস। তাহলে জ্ঞানীদের গুরুর গুরু বলা হবে আসলে কাকে? তোমার সক্রেটিসকে। তাহলে যদি পরীক্ষা আসে জ্ঞানীদের গুরু, জ্ঞানীদের গুরু নট গরু, গুরু বলা হয় কাকে? সক্রেটিসকে। এই সক্রেটিসকে মারা হয়েছিল একটা বিষ খাওয়ায়, তার নাম হচ্ছে হ্যামলক। তার নাম কি? হ্যামলক। তাহলে যদি বলতো জ্ঞানীদের গুরুর গুরু বলা হয় কাকে? সক্রেটিসকে। সক্রেটিসকে কি খাওয়ায় মারা হয়েছিল? হ্যামলক। ইস্পা। সিকোয়েন্সটা পারবো সবাই? সবাই সিকোয়েন্সটা পারবো? মুখস্থ হয়েছে? এবার আসো ঘটনায়। তাহলে আমরা ঘটনাতে প্রথমে আমরা চলে আসলাম কোথায়? আলেকজান্ডারের ঘটনায়। এই আলেকজান্ডারটা কে আমরা বুঝলাম, এই যে সরায় রাখি। এবার চলে আসো আমরা আলেকজান্ডারে চলে যাই। আলেকজান্ডারে যখন যাব, আলেকজান্ডারে তাহলে গৃহ শিক্ষক কে ছিল এটুকু মোটামুটি বুঝছি। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা, জ্ঞানীদের গুরু বলা হয় কাকে? সক্রেটিসকে। আলেকজান্ডারের গৃহ শিক্ষক কে ছিল? অ্যারিস্টটল। অ্যারিস্টটলের গৃহ শিক্ষক কে ছিল? প্লেটো। প্লেটোর গৃহ শিক্ষক কে ছিল? সক্রেটিস। খুব ইম্পর্টেন্ট। এবার আমরা ঘটনায় আগাই। আলেকজান্ডার রাজা ছিল কোন জায়গার? মেসিডোনিয়া। এখন কথা হচ্ছে মেসিডোনিয়ায় রাজা ছিল আলেকজান্ডারের বাপ, তার নাম ছিল ফিলিপস। বাতির রাজা যেমন ফিলিপস, মেসিডোনিয়ার বাতিও ছিল কে? ফিলিপস। ফিলিপস যখন মারা যায় তখন আলেকজান্ডার ক্ষমতায় অবতীর্ণ হয়। তাহলে আমরা সিকোয়েন্সটা আস্তে আস্তে শুরু করি, সবাই শুরু করবে এবার। এবার সিকোয়েন্সটা কিন্তু আস্তে আস্তে আগাবে, কেউ এক সেকেন্ডের জন্য মনোযোগ হারালে কিন্তু কোনো কিছু মাথায় ঢুকবে না। এটা কিন্তু অনেক কঠিন একটা টপিক। তাহলে আমরা ফার্স্টে চলে আসি। তাহলে আমরা ফার্স্টে কার নাম থেকে আসবো বলতো বাবারা? আলেকজান্ডার। কার নাম? আলেকজান্ডার। তাহলে আমরা কার নাম থেকে আসছি? আলেকজান্ডার। কার নাম আসছি? আলেকজান্ডার। তাহলে আমরা সবাই ফার্স্টে লেখো আলেকজান্ডার।
এখন আসো আলেকজান্ডার থেকে এবার কি হবে। এই আলেকজান্ডার কোনোদিন ভারত আক্রমণ করতে চাইছে না? চাই নাই। আলেকজান্ডারের জীবনে কোনোদিন উদ্দেশ্যই ছিল না ভারত আক্রমণ করার। আলেকজান্ডার ভারত আক্রমণ করতে চাইছে না, সে চাইছিল ইরান পারস্য আক্রমণ করতে। কে? কারণ তার বাপরে এই পারস্য থ্রেট দিত প্রতিদিন যে কিসের কার ফিলিপস, তোর বাতি নিভাই দিব। বাতি যখন নিভে যায় তখন আলেকজান্ডার খেপে যায়, শালা আমার বাপের বাতি নিভাইছিস, কত বড় সাহস। এই নিভানোর পরে আলেকজান্ডার থ্রেট মানে কারে? পারস্যরে। কারে থ্রেট মানে? পারস্যরে থ্রেট মারে পারস্য দিতে দেওয়ার পরে আলেকজান্ডার চিন্তা করে, শালা পারস্যের সাথে ভালো সম্পর্ক কার? ইন্ডিয়ার, মানে ভারতবর্ষে। শালা ইন্ডিয়ার এইবার ধরবো, কারণ যে কটার সাথে খারাপ সম্পর্ক সবগুলোর মাইনাস দিতে হবে। চলে আসো আপনারা, চলে আসো, দিতে হবে। এই জন্য পারস্যকে হামলা করার জন্য পরে কোথায় যায়? ভারতবর্ষে। এখন কথা হচ্ছে ভারতবর্ষ আক্রমণ করা কি এত সোজা? কারণ ভারতবর্ষে কার মানে জন্ম? জেমস ফাহিম বাচ্চুর। এখানে কি ঢুকে এত সোজা? না। এখানে কি করছে এই যে আলেকজান্ডার, সে আসলে চিপা দিয়ে একটা জায়গাতে ঢুকছে। সেই জায়গাটার নাম হচ্ছে পাকিস্তানের একটা জায়গা। সেই জায়গাতে আস্তে করে ঢুকবে। পাকিস্তানে ঢুকাও কি এত সোজা? সে সময় কিন্তু পাকিস্তান বলে কিছু ছিল না, সব ভারতবর্ষ ছিল, ভারতবর্ষ। তা ভারতবর্ষের যে জায়গাতে ঢুকবে, এই ঢুকার জন্য তাকে একটা ব্যক্তি সাহায্য করছিল, তার নাম হচ্ছে অম্ভি। কি নাম? অম্ভি। যেগুলো লিখবো সেগুলো শুধু খাতায় লিখবা। অম্ভি। এই অম্ভি কি ভালো মানুষ? এই অম্ভি আলেকজান্ডার ঢুকতে দিয়ে ভালো কাজ করছে না। অম্ভি প্রথম আলেকজান্ডারের ভারতবর্ষে ঢুকতে দেয়। এখন কথা হচ্ছে অম্ভি আসলে ঢুকতে দিয়ে খুব খারাপ কাজ করছে। এই জন্য বলা হয় ইতিহাসে সর্বপ্রথম বিশ্বাসঘাতক ছিল অম্ভি। অম্ভি যদি এই দিন ঢুকতে না দিত, আলেকজান্ডার জীবনে বাংলায় ঢুকতে পারতো ভারতবর্ষে? না। কারণ ভারতবর্ষে আলেকজান্ডারের পূর্বে জীবনে কেউ ঢুকি নাই। অর্থাৎ বাংলা ভারতবর্ষের ইতিহাস প্রথম শুরু হয় আলেকজান্ডারের এই ভারতবর্ষে ঢুকা দিয়ে। তাহলে অম্ভি যখন আলেকজান্ডারের পথ চিনায় দেয়, নে নে ঢোক, এই হচ্ছে তোর জায়গা। আলেকজান্ডার তো বলে, শালা কোন দুনিয়া এসে পড়লাম, এটি ধন সম্পদে কোনো দেশ, এ দেশই তো আমার চাই। আলেকজান্ডার ঢুকে মোটামুটি মনে করো কচু কাটা শুরু করলো সব, সামনে যেটাই পাই সেটাই জয় করে, যেটাই পাই সেটাই জয় করে। জয় করতে করতে একবার একটা জায়গায় আসলো, সেই জায়গায় রাজার নাম ছিল পরু বা পোরাস। পরুকে এসে বলে, এই পরু, তোর জায়গা জমি বা তোর রাজত্ব আছে আমারে দিবি কিনা বল, দিবি কিনা বল। পরু বলে, না দেবো না, যুদ্ধ করে জিতবো, নাইলে নিলে নিবি, না নিলে না নিবি। পরুর সাথে যুদ্ধ হয়, যুদ্ধ হয়ে পরুরে মনে করে পরুর যে সৈন্য এদের মনে কচু কাটে না, খালি মনে করো যা অবস্থা অবস্থা খারাপ করে দেয়। করার পরে বলে পরুরে ডাকে যে ওরে বন্দি কর। বন্দি করার পরে পরুরে বলে, এই পরু, তুই আমার কাছে কেমন ব্যবহার আশা করিস? বলে, লাইক এ কিং, একটা কিং যেমন আচরণ করে তুমি আমার সাথে তেমন আচরণ করো, কারণ আমি একটা কিং এর মতো। শালা তোর কথা আমার ভালো লাগছে। বলে যা, তোরে মুক্ত করে দিলাম। এই শুধুমাত্র একটা কথার কারণে পরুকে মুক্ত করে দেয়। এরপর আলেকজান্ডার পুরো ভারতের অনেকগুলো স্টেট জয় করে আলেকজান্ডার বলে যে ওকে, ভারতবর্ষ আমার মোটামুটি দখল হয়ে গেছে, ভারতবর্ষ আমি আর থাকবো না। কারণ সে একটা জায়গা পর্যন্ত যে চিন্তা করে অনেক যুদ্ধ তো করলাম, পুরো পৃথিবীর অনেক কিছু অর্জন করলাম, অর্ধ পৃথিবীর বাদশা বলা হতো আলেকজান্ডার দি গ্রেটকে, পুরো পৃথিবীর অর্ধেক সে জয় করে ফেলছে। কিন্তু পৃথিবীতে এমন একজন যোদ্ধা ছিল যার লেভেলে কেউ হইতে পারেনি, তার নাম হচ্ছে খালিদ বিন ওয়ালিদ। জীবনে কোনো যুদ্ধে একবারও হারে নাই।
সো কি হইলো ফলশ্রুতিতে? আলেকজান্ডার চিন্তা করলো একটা জায়গা যে আমি আর যুদ্ধ করব না, আমি চলে যাব কোথায়? আমি চলে যাব আমার স্টেট সেই মেসিডোনিয়ায়। কোথায়? মেসিডোনিয়ায়। কিন্তু প্রশ্ন, ভাগ্যের কি নির্মম পরিহাস, আলেকজান্ডার মেসিডোনিয়ায় পৌঁছানোর আগে ব্যাবিলন বলে একটা জায়গা আছে। কোন জায়গা? ব্যাবিলনের শুদ্ধ উদ্যান। তোমরা নাম শুনছো না ব্যাবিলন? সেই ব্যাবিলনের শুদ্ধ উদ্যানে আলেকজান্ডার মৃত্যুবরণ করে। এবং আলেকজান্ডার যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে আলেকজান্ডার বলে, আমার দুই হাত আমার সেই কফিনের বাইরে রেখে দিবা, যাতে পুরো পৃথিবী দেখতে পারে অর্ধ পৃথিবীর বাদশা খালি হাতে কবরের দিকে যাচ্ছে। এবং এটা বোঝানোর জন্য সে তার দুই হাত কফিনের বাইরে রাখছিল যখন তার মৃত্যু পথযাত্রী নিয়ে যাচ্ছিল। তো আলেকজান্ডার the great যখন মারা গেল, তখন ভারতবর্ষে পুরো সিস্টেমটা তার যে প্রধানমন্ত্রীগুলোকে রেখে যায় ভারতবর্ষে যে তোমরা শাসন করো।